আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো তাই প্রত্যাশাই করি। আমি আসলে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে ইয়াং বয়সের ছেলেরা যারা, বিশেষ করে ইয়াং বয়সের ছেলেরা যারা টাকনুর নিচে কাপড় পরে, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, টাকনুর নিচে কাপড় পরাটা আসলে ঠিক না, টাকনুর নিচে কাপড় পরাটা হারাম। হাদিস শরীফে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা জাহান্নামে যাবে। বুখারী শরীফের হাদিস, 5787 নাম্বার হাদিস নং। তো আমরা আসলে অনেকেই জানি যে টাকনুর নিচে কাপড় পরাটা হারাম, কিন্তু জানি না, অবহেলা করিয়া টাকনুর নিচে পরে অনেকেই। আবার অনেকে মনে করে যে টাকনুর নিচে কাপড় পরলে নাকি সৌন্দর্য লাগে না, এমনটা মনে করে অনেকে পরে। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা আমরা অবহেলা করে টাকনুর নিচে কাপড় পরি, আমরা রাসূলের এই কথা অমান্য করে আমরা টাকনুর নিচে কাপড় পরবো না, আমরা টাকনুর উপরে কাপড় পরবো। এতে করে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো। যেমন টাকনুর উপরে কাপড় পরলে টাকনু থেকে একটা মানে হরমোন যায়, টাকনু দিয়ে একটা হরমোন ভিতরে যায়, আমাদের ভিতরে প্রবাহিত হয়। এতে করে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো, এমনকি আল্লাহ তাআলার আদেশ হুকুমও পালন করা হলো। সো সবাই আমরা চেষ্টা করব, যারা এই বিষয়টা জানি না সবাই আমরা চেষ্টা করব টাকনুর উপরে কাপড় পরার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।